শাম বা সিরিয়া এই অঞ্চল মুক্ত হলে শুরু হবে কিয়ামতের বড় বড় আলামতগুলির সিরিজ আগমন। উমরান বাইতুল মাকদিসে খরাব ইয়াসরিব, এই যে সিরিয়া, এটা যখন আবাদ হবে, এখানে যখন ইসলাম আসবে, মুসলমানরা ক্ষমতা পাবে, তখন মদিনা ছেড়ে মানুষেরা সমানে সিরিয়া, বাইতুল মুকাদ্দাস এখানে এসে বসবাস করবে, মদিনা ত্যাগ করে চলে আসবে। যখন মদিনা ত্যাগ করে চলে আসবে, খুরুজুল মালহামা, তখন মহাযুদ্ধ বেরিয়ে আসবে। মহাযুদ্ধ সামনে, সেই মহাযুদ্ধের পরিস্থিতি কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি হাতছানি দিচ্ছে। আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হচ্ছি, যিনি আমাদেরকে মুসলিম হওয়ার তৌফিক দিয়েছেন, আমাদেরকে মানব জাতি হিসেবে সমস্ত সৃষ্টি জগতের উপরে মর্যাদা দিয়েছেন, আমাদেরকে একটি সুন্দর দেশ, মুসলিম বাংলাদেশ, মুসলিম একটি মানচিত্রে স্বাধীনভাবে নিরাপদে বসবাস করার একটি নতুন সুযোগ, একটি নতুন স্বাধীনতা, নতুন একটি মুক্তি তিনি আমাদের দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকের যে বাংলাদেশ, নতুনভাবে যে স্বাধীন বাংলাদেশ, আমরা সতেরো বছর চেষ্টা করেছি দেশটাকে নিজেদের হাতে নিতে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, হাজার হাজার মানুষ দেশ ছাড়া হয়েছে, শত শত মানুষ গুম হয়েছে, হাত পা চোখ হারিয়েছে, পঙ্গু হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের আগে আঠারো কোটি মানুষের কেউই জানত না যে এক দুই ঘন্টার ব্যবধানে সতেরো বছরের এই নির্যাতন থেকে আমাদের মুক্তি আসবে। কিন্তু এক আল্লাহ তিনি জানতেন।
আবাবিল দিয়ে ঝাঁকে ঝাঁকে ছোট পাখি দিয়ে যেমন আল্লাহ কাবার বিশাল শত্রু বাহিনীকে ধ্বংস করে দিয়েছিলেন, আমাদের ছোট্ট ছোট্ট শিশু কিশোর তরুণদেরকে দিয়ে বিশাল এক শক্ত অকল্পনীয় শক্তিশালী জালিমকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন। এর পেছনে কার হাত রয়েছে? আল্লাহর। আল্লাহু আকবার। ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ। সাহায্য, বিজয় আর কারো কাছ থেকে আসে না, একমাত্র আল্লাহর কাছ থেকে আসে। সূরা নাসর আমরা কম বেশ সবাই জানি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য। নাসরুল্লাহ মানে কি? আল্লাহর সাহায্য। সাহায্য কার থেকে আসে? বিশ্বাস করতে কষ্ট হয়। এই পৃথিবী কি এক সময় ছিল? ছিল না। এই আকাশ ছিল? ছিল না। এই তারকারাজি গ্রহ তারা কি ছিল? ছিল না। বিজ্ঞানীরা হিসাব করছে আজ থেকে সাতাশশো কোটি বছর আগে, সাতাশশো কোটি আট লক্ষ বছর আগে বা কম বেশ এত বছর আগে গেলে এই আকাশ, এই মাটি, এই পাহাড়, এই পর্বত, মানব জাতি, হাজারো লাখ সৃষ্টি বলতে কিছুই ছিল না। এক আল্লাহ ছিলেন। কে ছিলেন? এক আল্লাহ ছিলেন, কেউ ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন লাম ইয়াকুন শাইআম মাযকুরা। নিশ্চয় মানুষের উপরে এমন একটা সময় পার হয়েছে, মানব জাতি বলতে যে কিছু আছে, মানুষ নামের একটা জাত আছে, এইটা কেউই জানতো না, কারো এর নামটাও জানা ছিল না। সৃষ্টি করলেন কে? আল্লাহ। ভাইরা, হার্টের মধ্যে যদি এক বিন্দু রক্ত জমাট বেঁধে যায়, হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আড়াই লক্ষ সৈন্য পাহারা দিচ্ছে রাজাকে। রাজার হার্টে এক ফোঁটা রক্ত জমাট বেঁধে হার্টের অবস্থা শেষ, মরে গেছে। আড়াই লক্ষ সৈন্য বাঁচাতে পেরেছে? পারবে? পারবে না। ব্রেইনে যদি এক ফোঁটা রক্ত জমাট হয়ে যায়, ব্রেইন স্ট্রোক বলে, কি বলে? স্ট্রোক হয়ে যায়। তাহলে এই জটিল জীবনটা চালায় কে? হায়াত তিনি দেন, জীবনও তিনি দেন। প্রিয় ভাইয়েরা, সবকিছু এই পৃথিবীর এক জায়গা থেকে পরিচালিত হয়। কয় জায়গা থেকে? সেটা কোথায়? আল্লাহর আরশ, আরশের উপরে আল্লাহ। আল্লাহ কোথায়? আরশের উপরে। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপরে সমাসীন। সেখান থেকে আপনার গায়ের কাছে থাকলে আপনাকে যেভাবে তিনি দেখতেন ঠিক সেইভাবেই দেখেন। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, তো পাঁচই আগস্টের শুকরিয়া আদায় করতে হলে কার শুকরিয়া আদায় করবেন? আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আলেম সমাজ, আমরা যখন বিমানবন্দরে যেতাম তখন সবাই ভয়ে ভয়ে থাকতাম, কোন পেঁচে ফেলে কোন সর্বনাশ করে, ঠিক নয় কি? আমি যেদিন দেশটা ছাড়লাম, আমি কাউকে জানাইনি যে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি। তেরোটার মতো হুমকি পেলাম ডাইরেক্ট হিট করার। বিমানবন্দর যখন পার হচ্ছি, প্রতিটি কদমে কদমে চিন্তা ছিল, না জানি কে এসে আবার হ্যান্ডকাপ নিয়ে আসে। বিমান যখন আকাশে উঠল তখন ফোনে জানালাম যে আমি চলে যাচ্ছি। যখন বুঝলাম এখন আর কেউ আমাকে নামাতে পারবে না, কতটা ভয় ছিল, আশঙ্কা ছিল। আর আজকে আলহামদুলিল্লাহ বিমানবন্দরে ঢুকলে পুলিশ থেকে শুরু করে সবাই ভিআইপি লাউঞ্জে নিয়ে যায়।
আল্লাহর রহমতের ফল্গুধারা বর্ষিত না হলে এই ধরনের এত বড় একটা পরিবর্তন সম্ভব ছিল? ছিল না। প্রিয় ভাইয়েরা, এই জন্য বাংলাদেশি আমরা যারা আছি, আমাদের একটা নতুন বাংলাদেশ গড়তে হবে। কি বাংলাদেশ? নতুন বাংলাদেশ গড়তে হবে। নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন বিধান লাগবে, নতুন সংবিধান লাগবে। নতুন সংবিধান ছাড়া নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। তিপ্পান্ন বছরে কেউ পেরেছে? পারে নাই। এজন্য দেশ এখনো কিন্তু টালমাটাল, দেশ এখনো টালমাটাল অবস্থায় আছে, একটা স্থিতি আসে নাই, স্টেবল হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ জনগণ, আমরা যারা, আপনারা যারা, আমরা আমাদের জীবন দিয়ে এই দেশ রক্ষা আল্লাহর সাহায্যে আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আগামী দিনে যদি এই দেশের জন্য তপ্ত তাজা খুন ঢেলে দিতে হয়, রাজি আছেন না? ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ আমরা এটা করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার কোরআনের যে আয়াতটি আমি পড়েছি, সূরা আহজাবের একটি আয়াত তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। আল্লাহ বলছেন তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যেই কি রয়েছে? উসওয়াতুন হাসানা, বিউটিফুল মডেল, সুন্দর মডেল, সর্বক্ষেত্রে তিনি মডেল। আল্লাহ রাসূল সকল ক্ষেত্রে কি মডেল। কোন ক্ষেত্রে আর কাউকে মডেল বানাতে আমাদের হবে না। রাষ্ট্রনায়ক হিসেবে মডেলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তখনও পেটে পাথর বেঁধে, পেটে পাথর বেঁধে যুদ্ধ করেছেন, জাতির জন্য কাজ করেছেন। তিনি যেদিন মৃত্যুবরণ করেন, তার ঘরে কিছু নাই, তার ঘরে একটা দেড়হাম দিনারও পাওয়া যায়নি, একটা টাকাও না।
একটা টাকাও তার ঘরে পাওয়া যায় নাই, কোনো আলমিরা পাওয়া যায় নাই, সোফা সেট নাই, কোনো ড্রয়ার, ওয়ার্ড্রোব, এটা সেটা কিছুই নাই। শুধু তার কোরআনের সাথে লোহার সম্পর্ক, কোরআনের সাথে লোহার সম্পর্ক। সূরায়ে হাদিদ আছে কোরআনে, লোহার সূরা। কিসের সূরা? লোহার সূরা আছে। দুনিয়াতে ইবলিস আছে না নাই? ইবলিসের বাহিনী আছে না নাই? এখন ফিলিস্তিনে, সিরিয়া কিভাবে মুসলমানদেরকে মারা হচ্ছে, হচ্ছে কি না? সিরিয়ার জালিম কিছুদিন আগে পালিয়েছে, বাংলাদেশের মতো, বাংলাদেশি স্টাইলে পালিয়েছে, আলহামদুলিল্লাহ। তো